ডাবল শকার, এই টোটাল প্রযুক্তিটাই আমার নিজস্ব, আমাদের কোম্পানির নিজস্ব প্রোডাক্ট। চার ইঞ্চি পাইপ ইউজ করেছি, এটা চার ইঞ্চি পাইপ আছে, টোটালটাই আমাদের চার ইঞ্চি পাইপ এবং হেভি কামানি আছে পনেরোশো কেজি পর্যন্ত। তবে এখানে চল্লিশটা সিলিন্ডার, নিচে কুড়িটা, তার উপরে একটা প্লাই দিয়ে তার উপরে আবার কুড়িটা। প্রক্সিমিটি সেন্সার ইউজ করেছি ব্রেক সুইচের জন্য, মজবুত করতে হয়, নাহলে কিছুদিনের মধ্যে এখান থেকে একটা ভেঙে যায়।
হুম হুম। স্যার নমস্কার,
নমস্কার,
আজ আপনার কোম্পানিতে আবার আমরা ভিজিট করেছি, তাহলে আজকে আমরা কি দেখতে চলেছি?
আজকে দেখুন আপনাদের সামনে আমরা যে প্রোডাক্ট নিয়ে এসেছি ই কার্ট লোডার। এই লোডার ভারত পেট্রোলিয়াম যে গ্যাস, ডোমেস্টিক গ্যাস এরা বাড়িতে বাড়িতে যে সাপ্লাই করে, ওই ডোমেস্টিক গ্যাস ক্যারি করবে এই লোডারে। আমাদের ডোমেস্টিক সিলিন্ডারের ক্যাপাসিটি থাকছে চল্লিশটা। চল্লিশটা ভর্তি সিলিন্ডার নিয়ে এই গাড়ি খুব সহজে যে কোনো ব্রিজ, বাম্পার, কোনো সমস্যা আমাদের এই গাড়িতে হয় না। এবং আমরা ভারত পেট্রোলিয়াম থেকে আমাদের এই গাড়িটা ওরা ডিজাইন করে পাঠিয়েছিল যে এইভাবে বানানোর জন্য। তো আমরা চেষ্টা করেছি, কোম্পানি যেভাবে বলেছিল ডিজাইন ওরা দিয়েছে এবং কালার কম্বিনেশন থেকে শুরু করে সবটাই কাস্টমাইজ করা আছে ভারত পেট্রোলিয়াম প্রোডাক্টের মতো। তো আজকে দেখুন আমরা এই হেভি লোডার আমরা ম্যানুফ্যাকচারিং করি আমাদের কোম্পানিতে। এখানে আমরা দেখুন নিজেরা ডাবল শকার, এই টোটাল প্রযুক্তিটাই আমার নিজস্ব, আমাদের কোম্পানির নিজস্ব প্রোডাক্ট। এইটা আমরা ছাড়া এই মুহূর্তে কোনো হেভি লোডারে কেউ ইউজ করে না। এবং আমাদের চ্যাসিস, ডালা, বডি খুবই মজবুত এবং টেকসই। যারা আমাদের এই জেএমজে পথের সাথী ই রিক্সা সম্বন্ধে জানেন তারা সবাই জানেন যে আমরা কিভাবে মজবুত করে আমরা গাড়ি তৈরি করি। আমরা সবসময় হাই কোয়ালিটি এবং যে গাড়ি অনেক দিন চলবে, খারাপ খুব কম হয়, আমাদের বডি স্ট্রাকচার খুবই মজবুত এবং টেকনোলজিক্যালি আমরা সবসময় চেষ্টা করি যে নতুন কিছু কাস্টমারকে দেবার জন্য। তো আমরা এই গাড়িতে পিএমএসএম মোটর কন্ট্রোলার আমরা ইউজ করেছি এবং আমাদের এই গাড়িতে আমরাই প্রথম রিজেনারেটিভ ব্রেক আমরা এখানে ইউজ করি। আমাদের গাড়ি টোটালি সেন্সার দিয়ে তৈরি থাকে। যেমন আসুন এখানে আমরা প্রক্সিমিটি সেন্সার ইউজ করেছি ব্রেক সুইচের জন্য বা রিজেনারেটিভ ব্রেকের জন্য। আমাদের এখানে যে ব্রেক আমরা ইউজ করেছি হাইড্রোলিক ব্রেক, মানে অয়েল ব্রেক, যাতে চল্লিশটা সিলিন্ডার থাকবে। চল্লিশটা সিলিন্ডার মানে প্রায় বারো তেরোশো কেজি লোড এইটাতে থাকছে। তবে আমাদের এই লোডার সবসময় দেড় হাজার কেজি পর্যন্ত আমরা করি। তো আজকে দেখুন আমাদের এই গাড়ি কত সুন্দরভাবে আমরা করেছি। দেখুন এখানে এখানে আমাদের কন্ট্রোলার আছে, দেখুন আমাদের ওয়ারিং, এবং নিচে আছে আমাদের দেখুন স্টেপনি। এবং আমরা যে টায়ার রিম এখানে ইউজ করেছি পাঁচশো বারো টায়ার, এবং একটা স্টেপনি পিছনেও লাগবে সামনেও লাগবে, আমাদের কোনো আলাদা টায়ার নয়। বিভিন্ন কোম্পানি যে লোডার বানায় তারা সামনের আর পিছনের টায়ার কিন্তু আলাদা, তবে আমরা সামনে এবং পিছনে ইউনিভার্সাল টায়ার, একটা স্টেপনি আপনার সামনেও লাগবে পিছনেও লাগবে। এবং এই হচ্ছে আমাদের গাড়ির ডিজাইন। এবং দেখুন এই লকগুলো কত মজবুত করে আমরা করতে ধরেছি। দেখুন এই হচ্ছে আমাদের লক, আমাদের লক ডালা লক দেখুন, এই ওপেন হলো, এই হচ্ছে লক দেখুন, এই লক।
অনায়াসে এই জায়গাতে দাঁড়িয়ে একজন মানুষ সিলিন্ডার তুলতে পারে।
হ্যাঁ, খুব সহজে এখানে আমরা খুব হেভি মজবুত আমরা
আচ্ছা স্যার, এখানে একটা প্রশ্ন, এই যে এই যে আপনি স্ট্রাকচারটা করেছেন, এটা স্টিল না লোহা?
শিকলে দাঁড়িয়ে। হুম এইটা এইটা আমাদের ভূষণের স্টিল আমরা সবসময় ইউজ করি পাইপ। এবং দেখুন মানে খুব একটা যে বড় ম্যাটাডোর হয় অটোমোবাইলস, ঠিক তার থেকেও আমরা অনেক মজবুত গাড়ি তৈরি করি, যারা
কিন্তু আকারে ছোট, কিন্তু মজবুতটা বেশি।
অনেক মজবুত। আমাদের গাড়ি
এবং এবং আপনি এটা মানে বলতে পারেন যে গাড়িটা নিয়ে অনায়াসে সে একটা পাড়ার মধ্যে চলে যেতে পারে।
পাড়ার মধ্যে চলে যাবে, খুব ন্যারো রাস্তায় ইউজ করা যাবে, চলবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং লোডিং ক্যাপাসিটি থাকছে পনেরোশো কেজি পর্যন্ত। তবে এখানে চল্লিশটা সিলিন্ডার, নিচে কুড়িটা, তার উপরে একটা প্লাই দিয়ে তার উপরে আবার কুড়িটা, তো চল্লিশটা সিলিন্ডারের মতো আমরা ভারত পেট্রোলিয়াম কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ডিজাইন করে এই লোডার আমরা তৈরি করতেছি।
ওকে।
তাহলে যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের কোম্পানির সঙ্গে। আমরা কাস্টমাইজ লোডার তৈরি করি সবসময়। তবে আমাদের এখানে আড়াই হাজার কেজি পর্যন্ত লোডার আমরা তৈরি করি।
আচ্ছা স্যার, একটা প্রশ্ন, আজকে আমরা এই সামনে যে এটা দেখতে পাচ্ছি, এটা ভারত পেট্রোলিয়াম বা ভারত গ্যাস আপনাকে ডিজাইন করে দিয়েছে এইভাবে। কেউ যদি অন্য কিছু ডিজাইন করতে চায় সেক্ষেত্রেও
হ্যাঁ, আমরা কাস্টমাইজ করি, কাস্টমার যে ডিজাইনে যে কাজের জন্য আমাদের বানাতে বলে আমরা সেভাবে বানিয়ে দিই। আমাদের কোনো মানে রেডিমেড না, ম্যাক্সিমাম ই রিক্সা লোডার যেগুলোকে আমরা বলি ই কার্ট লোডার, ম্যাক্সিমামই সেগুলো চায়না থেকে আসে এবং সেগুলো একটু দেখতে সুন্দর কিন্তু গাড়ি খুবই লাইট। তবে আমরা খুব হেভি মজবুত। দেখুন এখানে আমরা চার ইঞ্চি পাইপ ইউজ করেছি, এটা চার ইঞ্চি পাইপ আছে, টোটালটাই আমাদের চার ইঞ্চি পাইপ এবং হেভি কামানি আছে। যেখানে আমরা পনেরোশো কেজি লোড বলছি তো পনেরোশো কিলোই আপনি লোড দিতে পারবেন। এখানে কোনো ফেক কথা নয়। যারা আমাদের এই পথের সাথী ই রিক্সা সম্বন্ধে জানেন তারা সবাই জানেন যে আমরা যে কথা বলি সেভাবেই আমরা প্রোডাকশন করি।
আচ্ছা স্যার, আরো কিছু বৈশিষ্ট্য যদি এর একটু বলতে চান।
দেখুন এখানে আমাদের মিউজিক সিস্টেম লাগা লাগানো আছে, পাটের মিউজিক সিস্টেম।
আচ্ছা
এবং দেখুন এই খুব হেভি করে আমাদের গলার পাইপ লাগানো আছে যাতে,
আচ্ছা, মেন এইটার উপরই আপনার চাপটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু থ্রি হুইলার সামনেটা খুব মজবুত করতে হয়, নাহলে কিছুদিনের মধ্যে এখান থেকে একটা ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে
এখানে আপনি অন্য কিছু রাখতে পারবেন, এটা টোটালি ফাঁকা আছে।
ওকে, আচ্ছা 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 স্যার, এই যে জায়গা, এই যে এই যে জিনিসটা দেখাচ্ছেন, মানে এই যে ডালাটা দেখাচ্ছেন, তো এই ডালাটা কি ওপরে উঠতে পারে?
এখান থেকে আপনার চার্জ হবে না। এই ডালাটা দুরকম ভাবে হয়।
মানে
এই ডালাটা এখন আপনাকে ম্যানুয়ালি উপরে তুলে আপনার একটা সাপোর্ট দেওয়া আছে, সেখানে আটকে দিলে দাঁড়িয়ে থাকে ব্যাটারিগুলোকে মেনটেন্যান্স করার জন্য।
হুম হুম, আচ্ছা
যদি আরো দশ পনেরো হাজার টাকা বেশি পড়ে, যদি কেউ হাইড্রোলিক লাগিয়ে নেয় তাহলে হাইড্রোলিকেও তোলা যায় পাম্প দিয়ে, তখন আর মানে কাউকে লাগে না, একাই হাইড্রোলিক করে ব্যাটারিটাকে মেনটেন্যান্স করার জন্য। তবে এইটা কেন বলবো না, এখন আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি নিলে আর মেনটেন্যান্স করতে হয় না, ওয়ান টাইম লাগিয়ে দিলে তিন বছরের ওয়ারেন্টি থাকে, তার জন্য গাড়ির দাম একটু বেড়ে যায়। তবে এই গাড়িটা আছে লেড অ্যাসিড দিয়ে, তবে আমরা লিথিয়াম দিয়েও করছি গাড়ি।
আচ্ছা, সেক্ষেত্রে দামের একটু ফারাক হয়ে যায়।
আমরা হ্যাঁ দামের একটু ফারাক থাকে। লিথিয়াম আয়ন ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার এবং তিন বছর ওয়ারেন্টি দুশো বত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি হয়। দুশো বত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি নিলে কমসে কম একশো আশি কিলোমিটার থেকে দুশো কিলোমিটার চলবে ওয়ান চার্জে, মানে একবার চার্জ করলে।
হুম হুম,
দেড়শো অ্যাম্পিয়ার নিলে মোটামুটি একশো পঞ্চাশ কিলোমিটার রান করে। তবে আমরা এখন কাস্টমারকে সাজেস্ট করছি যে লিথিয়াম আয়ন ব্যাটারি লাগাতে, কারণ সেখানে গাড়িটার ওজনটাও একটু হালকা হয় এবং মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি, ওয়ারেন্টিটা বেশি।
আচ্ছা,
এবার কাস্টমার ডিপেন্ড করবে তার, যদি সস্তায় নিতে চায় একটু কম দামে তাহলে লেড অ্যাসিড।
ওকে স্যার, গাড়িটার দাম প্রাইস কিছু বলতে চাইবেন?
না, প্রাইস এই মুহূর্তে আমরা ভিডিওতে বলছি না, যাদের প্রয়োজন আমাদের ফোন করবেন। কি ব্যাটারি দিয়ে কতগুলো সিলিন্ডার বইবেন, কত লোড ক্যাপাসিটি থাকবে তার উপরে ডিপেন্ড করে এর প্রাইস। অনেক রকম সিস্টেম আছে, কাজেই আমি কোন সিস্টেমেরটা বলবো এটা যে নেবে তার জন্যই এটা আলাদাভাবে আমরা দাম বলবো।
ঠিক আছে স্যার, ওকে। আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য সুমন গাইডস ইউটিউব চ্যানেল থেকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।